আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। শীতকালীন মৌসুমে আপনাদের স্বাগতম এবং আমার চ্যানেলটিতেও আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেল হলো Parbon roof gardening এবং Parbon coridoor gardening. আমার এই দুটি চ্যানেল আছে, কিন্তু আমি এই ভিডিওটি Parbon coridoor gardening ছাড়বো। দেখুন ভিউয়ার্স, এটি আমি চারা থেকে উৎপাদন করেছি এবং কত ফুল ধরেছে এবং 20-25টির মতো কলিও এসে গেছে। কত সুন্দর একটি গাঁদা ফুল, এটা কিন্তু কাঁচা হলুদ। খুবই একটি সুন্দর একটি ফুল, একবারে চমৎকার। কলিগুলো দেখুন কি সুন্দর। দেখুন পুরা নিচ থেকে উপর পর্যন্ত। কত সুন্দর একটি গাঁদা ফুল। দেখুন, যদি আপনারা ভিতরটা দেখতে চান দেখুন, এবং ছোট ছোট কলি আছে, এই দেখুন, এই দেখুন, ওই দেখুন কলি। Please subscribe my channel and comments please and like please and download please. Please আপনাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং করোনাকালীন মৌসুমে করোনাতে আপনারা বাড়িতে থাকবেন।